বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী কাশীনাথপুর তিল, ধান, গম এবং ভুট্টা হাটে। আপনারা জানেন যে কাশীনাথপুরের আশেপাশের মানুষের আয়ের প্রধান হচ্ছিল কৃষি, অর্থাৎ কৃষি স্বনির্ভরশীল এই এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সে সকল অর্থকরী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। শুধু তাই নয়, এই হাট থেকে তিল, ধান, গম এবং ভুট্টা পরিবহন খাতে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে ভোক্তাদের চাহিদা সম্পন্ন করছে। যা হোক, এ পর্যায়ে আমরা তিলের সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে আমরা জানবো। ভাই, আসসালামু আলাইকুম। আজকে তিলের সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে?
3100, 3200 টাকা মন।
3100 টাকা থেকে 3200 টাকা মন। আজ হকি পর্যায়ে আমরা ধানের বাজার জানবো। আসসালামু আলাইকুম ভাই, আজকে ধানের সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে?
আমরা বেচলাম হলো 1350 করে।
1350 টাকা মন। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা বুঝতেই পারছেন কাশীনাথপুর হাটে আজকে ধানের সর্বোচ্চ পাইকারি বাজার যাচ্ছে 1350 টাকা মন। আমি গমের বাজারটা জেনে এসেছি অলরেডি। গম যাচ্ছে 1700 টাকা এবং ভুট্টা 1200 টাকা মন এবং ধনিয়া সাজের বাজার যাচ্ছে 5200 টাকা মন এবং রাঁধুনি যাচ্ছে 6200 টাকা মন। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আমি আপনাদের মাঝে আবার আপডেট নিউজ নিয়ে ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।